আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। যারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে, তাদের জন্য আজকে ভিডিওটা। তো আজকে ভিডিওতে আপনাদেরকে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, যারা আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে চান তারা খুব ইজিলিভাবে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে যেটা করতে হবে আপনাকে, আমি একটা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্ক থেকে ঢুকে আপনারা এই ইয়নের এখান থেকে টাকা আপনারা খুব ইজিলিভাবে আর্ন করতে পারবেন। এটা 26 তারিখে রিলিজ দিবে। এই যে জাস্ট আপনাকে কোনো কষ্ট করতে হবে না, আপনি খালি এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার সাথে সাথে উপরে দেখেন টাকা জমতেছে। আর এখানে দেখতেছেন ব্যাটারির মতো একটা অপশন আছে, এখানে কিন্তু চার্জ, ফুল চার্জ যখন হবে তখন ট্যাপ করলে টাকা হবে। এই দেখেন, তারপর এইখানে দেখেন ডেলি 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 আপনাকে প্রায় 90,000 মতো কয়েন দিবে এখানে।